নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আমার সঙ্গে যিনি বসে আছেন তার নতুন করে পরিচয়ের অপেক্ষা রাখে না, রঞ্জন ভট্টাচার্য। অত্যন্ত সুনামের সঙ্গে কোচিং করেছেন এবং সুরুচির সঙ্গে সঙ্গে লাস্ট 5 বছর তিনি অ্যাসোসিয়েটেড অ্যাজ চিফ কোচ এবং এই তৃতীয় ডিভিশনে এই দলটির হাল ধরেছিলেন এবং টানা সেই তৃতীয় ডিভিশন থেকে লাগাতার চ্যাম্পিয়ন হতে হতে আজকে কিন্তু প্রিমিয়ার ডিভিশনে, গতবারও কিন্তু ফোর্থ হয়েছে, চতুর্থ পজিশনে শেষ করেছে। তো এবারের দলটার প্রিপারেশন কীরকম, কীভাবে দেখছেন এবারের কলকাতা প্রিমিয়ার লিগকে, সেই সব নিয়েই আমরা নেক্সট কিছু মিনিট আপনার কথা বলবো রঞ্জনদার সঙ্গে। রঞ্জনদা, প্রথমেই স্বাগত আপনাকে Revsportz বাংলায়।
ধন্যবাদ।
কিভাবে আপনারা প্রিপেয়ার্ড হচ্ছেন, কেননা বেশ কয়েকদিন হলো আপনারা অনুশীলন শুরু করেছেন, প্রস্তুতি শুরু করেছেন, তো overall composition of the squad, preparation কীরকম হচ্ছে একটু যদি বলেন।
দেখুন, আমাদের যেটা ফুটবল সায়েন্সে পিরিয়ডাইজেশন যেটা মানে প্রি সিজন যেটা বলি আমরা, সেই একটা পিরিয়ডাইজেশন প্রতিবারই করি। তা সেই রকমই কোচিং সায়েন্স মেনে পিরিয়ডাইজেশনে আমরা প্রি সিজন এখন চলছে। তো সেখানে কি বলে ছেলেরা যথেষ্ট পরিশ্রম করছে, হার্ডওয়ার্ক করছে। আমরা ফিজিক্যাল কন্ডিশন এবং টেকনিক্যাল ট্যাকটিক্যাল তিনটে পার্ট নিয়েই ভীষণভাবে কাজ করছি, স্টেপ বাই স্টেপ। আমরা 6টা উইকে ভাগ করে নিয়েছি, 6 উইকস। তো সেই জায়গায় ছেলেরা ভীষণভাবেই আপনার লড়াই করছে, হার্ডওয়ার্ক করছে। তবে একটা জিনিস মাথায় নিয়ে যে এবছর সুরুচি সংঘ লাস্ট ইয়ার কী বলে আপনার ফোর্থ পজিশানে যেখানে লিগের খেলায় ওভারঅল শেষ করেছিল, সেখানে কী বলে আপনার এই বছর অবশ্যই একটু ওপরের দিকে আমরা চিন্তাভাবনা নিয়েই, চ্যাম্পিয়নশিপের মানসিকতা নিয়েই আমরা কিন্তু এই বছর আমাদের ছেলেদের এবং ক্লাব, সবথেকে বেশি স্বরূপ বিশ্বাস এবং অরূপ বিশ্বাস এই ক্লাবের হচ্ছে পুরোধা। তা ওনারা কী বলে ওনাদের একটা দেখবেন ইয়ে আছে, সুরুচি সংঘর একটা আগে সুনাম হচ্ছে এখনও সারা বিশ্বব্যাপী দুর্গাপুজোর জন্য। আর ওনাদের আমি একটা জিনিস দেখেছি মিশে, এই 5 বছর আমি মিশে দেখেছি, ওনাদের ওই পুজো করতে গিয়ে ওনাদের পুজোয় থিমটা সেরা হতে হবে, প্যান্ডেল সেরা সেরা হতে হবে, প্রতিমা সেরা হতে হবে, অল টাইম ওনাদের মধ্যে না একটা সেরা হওয়ার, ভিড়ে সেরা হতে হবে, এই যে সব সময় একটা সেরা হওয়ার, এটা ওনাদের মজ্জায় মজ্জায় এই ক্লাবের কী বলে প্রত্যেকটা মানে সমর্থকের মধ্যে দেখলাম ঢুকে গেছে, not only Arup বিশ্বাস এবং স্বরূপ বিশ্বাস। তো সেখানে এখানে আমিও সবসময় যেখানেই কাজ করি, আমি দেখবেন আমার যদি পেছনটা দেখেন ফ্ল্যাশব্যাকে, তো আমি সবসময় ওই মানে চ্যাম্পিয়নশিপ 1-2-এর মধ্যে আমার থাকতে ভীষণ ভালো লাগে। আর ওই জায়গা নিয়ে টার্গেট নিয়ে যে টিমেই কাজ করি যখন করেছি, আমার কি বলে ওই জায়গায় আমি ফোকাস করি। তো যার ফলে দুটো মেন্টালিটি, তো দুজনেরই ফিলোসফি এক জায়গায় এসে গেছে, যার ফলে আমরা কিন্তু আমি এখানে খুব কাজ করে আনন্দিত যে ওনারা প্রত্যেকটা ম্যাচ জিততে চায়, চাপ আছে, বড় ক্লাবে যা চাপ সুরুচি সংঘ সেম চাপ, তো এটা আমি ফিল করেছি। কিন্তু এই চাপের মধ্যে দিয়ে আমার নিজের ইমপ্রুভ হচ্ছে এবং ক্লাবের যার জন্যই কিন্তু সুরুচি সংঘ প্রথমবার এসেই কী বলে একটা ওরকম একটা পজিশানে এলিট ক্লাসে যেতে পেরেছে, কী বলে আপনার সুপার সিক্স খেলতে পেরেছে। তো এত সহজ না, এত 26খানা টিমের মধ্যে এত কী বলে ঐতিহ্যশালী সমস্ত ক্লাব রয়েছে, যেখানে এরিয়ান, জস টেলিগ্রাফ, আপনার অনেক সারদান সমিতি, টালিগঞ্জ অগ্রগামী, এত নামি নামি সব ক্লাবগুলো রয়েছে। তো সেখানে কিন্তু ইউনাইটেড স্পোর্টস, তো সেই জায়গা থেকে সুরুচি সংঘ এসেই কী বলে সুপার সিক্স খেললো। তো সেই জায়গা থেকে বলছি শুধু এই মানসিকতার জন্য ওনাদের মেন্টালিটি কিন্তু অল টাইম চ্যাম্পিয়ন হব। তো সেই জায়গায় এবছর তো আমাদের সেইভাবেই টার্গেট যে আমরা 1 নম্বর হব। তো কেননা এখন যদি না ভাবি, এটা খুব ক্লিয়ার যে এটা আমি ক্লাবকেও বোঝাবার চেষ্টা করছি, ক্লাবও আমাকে বোঝাবার চেষ্টা করেছে যে এখন তার ইস্টবেঙ্গল মোহনবাগানে আপনার সেই ওটা বা ব্যারেটো সনি নডির পায়ে বল বোলার গোল নিয়ে গিয়ে গোল করে দিল, হ্যাঁ, তো ব্যাপারটা তো তা না। এখন যে আপনার এই যে ডিফারেন্সটা অনেক কমে এসেছে, যার ফলে এখন বড় ক্লাবগুলো কলকাতা লিগটাকে আইএসএল আসার পর সেভাবে ফোকাস করে না, অটোমেটিক্যালি ছোটো ক্লাব আর বড় ক্লাবের আমি বলছি আর আগামী 2-3 বছরের মধ্যে ডিফারেন্স কিছু থাকবে না, তখন সবাই বড় ক্লাব কলকাতা লিগে।
না, এটা কি ভালো? এটা কি ভালো কলকাতা লিগের জন্য?
আমি বলছি হ্যাঁ অবশ্যই কলকাতা লিগ, কিন্তু আমরা বলছি যে হ্যাঁ একটা জিনিস কি চ্যালেঞ্জটা একটু উপরের দিকে কী হয় থাকলে আর একটু ইমপ্রুভমেন্টটা আসে আমাদের জুনিয়র ছেলেদের, যেটা আগে ছিল আমরা ইমপ্রুভমেন্টটা খুব কুইক বুঝতে পারতাম, যেটা কেন না সনি নর্ডিকে আটকে দিল। এই যে আপনি আমার সাথে সৌরভ, হ্যাঁ এই যে সৌরভ চক্রবর্তী এখন আমার সাথে আমাকে অ্যাসিস্ট করছে, আমারই ছাত্র, ও আমার হাতে খেলেছে লাস্ট 2 বছর আগেও সাধারণ সমিতিতে খেলেছে, ছোটোবেলা থেকে আমার হাতে ইয়ে হয়েছে, গাইডে বড় হয়েছে, গাইডেন্সে।
এক্স্যাক্টলি, আমি সেখানেই আমার প্রশ্নটা।
সেই সৌরভ এখন কোচিংয়ে এসেছে। তো সৌরভ কিন্তু দেখবেন প্রথম আমি ওকে এরিয়ানে গিয়ে রঘুদাকে দিয়েছিলাম, ও প্রথম বছর ব্যারেটোকে আটকে মোহনবাগানে সাইন হলো। প্রথম বছরই ও Mohun Bagan versus Aryan match draw, ব্যারেটোকে আটকে দিল সৌরভ, পরের দিন হেডলাইন। তো এইভাবে যেভাবে মোটিভেটেড হওয়া, মানে ছেলেরা জুনিয়র ছেলেরা উঠে আসতো, সেই জায়গাটা হয়তো সেভাবে এখন নেই। কিন্তু সেই জন্য আমি বঙ্গ সন্তানদের একটা কথাই বলবো, সন অফ the সয়েলদের ভয় পাওয়ার কিছু নেই। ইস্টবেঙ্গল মোহনবাগান মোহামেডানকে এখন কোনো ভয় পাওয়ার ব্যাপার নেই। কলকাতা লিগে সবাই আপন মনে খোলা মনে খেলো। আমার মনে হয় যে কোনো এবছরও আপনার যে কোনো ছোটো টিমই চ্যাম্পিয়ন হবে।
কিন্তু সেদিক থেকে তো মানে মান, যে কলকাতা লিগের মান কি কোনো রকমের এফেক্টেড হবে? কে আপনি যে যে উদাহরণগুলো দিলেন যে বিদেশি ভালো মানের বিদেশি যদি খেলে কম্পিটিটিভনেস বাড়বে, মানে অন্য অন্য দলের প্লেয়াররাও মোটিভেটেড হবে ভালো খেলার জন্য, যেটা আপনি বললেন হেডলাইন, এটা মিডিয়া হাইলাইটেড, মানে
হ্যাঁ একদম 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 এই জায়গাটা কিন্তু হারিয়ে গেছে আমাদের। এই জন্যই বলছি যে আজকে তাই জন্য বড় ক্লাবগুলো এই সহযোগিতা যদি কলকাতা লিগকে না করে, এই আমরা যারা কোচিং করি ছোটো ক্লাবে, আমাদের সারা বছরে আমি বলছি একটা ইস্টবেঙ্গল ম্যাচ জিততে আমাকে 3 বছর সময় লেগেছিল।
সেইটাই
এগেনস্ট মর্গান জস্টিস ক্লাব 75 মিনিট আটকে রেখেছিলাম, ডুডং গোল করেছিল, আমার এখনও মনে আছে। তার পরের বছর সুভাষ ভৌমিক কোচ, আমি 72 মিনিট জিতছি, 72 মিনিটে 1-1 ড্র, আপনার ইয়েতে 90 মিনিটে হ্যাঁ 1-1 ড্র, আর আপনার 94 মিনিটে 5 মিনিট এক্সট্রা টাইম, 94 মিনিটে 2-2-1 হয়ে রেজাল্ট ইস্টবেঙ্গল জিতলো। তারপরের দিন ডার্বি ছিল। তারপরের বছরে আলসান্দ্রো কোচ ইস্টবেঙ্গলকে আমি ইস্টবেঙ্গল মাঠে 1-0 94 মিনিট আমি গোল করলাম।
ঠিক আছে, গোল করে জিতলাম। তাই বলছি ইস্টবেঙ্গল, এইটা আমার টার্গেট ছিল, ইস্টবেঙ্গলকে আমি পুরো ফোকাস করে নিয়েছিলাম যে এই ইস্টবেঙ্গল ম্যাচটা জিতলে, কেন ফোকাস করেছিলাম, ইস্টবেঙ্গল সমর্থকরা খুব আবেগপ্রবণ হয়, সবাই এরা আবেগপ্রবণ বা বড় ক্লাবের, কিন্তু ইস্টবেঙ্গলের সমর্থকরা প্রচুর কী বলে ছোটো ছোটো ক্লাবের কোচকে খুব ইয়ে টিয়ে করে আর কি, ঠিক আছে। তো আমি জানি ওখানেই ফোকাস করলে তাহলে আমার নামটা অনেক বেশি হবে, আমি যদি ওই জায়গাটায় মোহনবাগান ইস্টবেঙ্গলকে হারাতে পারি। তো এটা আমি ফোকাস করি, আমার 3 বছর সময় লেগেছিলো। আর এখন তো কোনো ব্যাপার নেই, এখন তো কী বলে আপনার প্রতি বছরই কম বেশি এক কাউকে না কাউকে হারিয়ে দিই। তো সেই জায়গাতে বলছি এগুলোই টার্গেট। তো প্লেয়ারদের ক্ষেত্রেও এই চ্যালেঞ্জটা কমে গেছে, ভীষণভাবে এই চ্যালেঞ্জটা কমে গেছে। এটা কিন্তু বঙ্গ ফুটবলের জন্য ভীষণভাবে ক্ষতি। আমি আর চ্যাম্পিয়ন হই কি নাই বড় কথা না, যার জন্য আমরা চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখছি। আগে বড় ক্লাবের সাথে ছোটো ক্লাবের যে বৈষম্য ছিল তো কোনো ব্যাপার ছিল না, যে থার্ড পজিশানটা কি ফোর্থ পজিশানটা পেলে দারুণ, থার্ড পজিশন পেয়ে গেল ইস্টবেঙ্গল মোহনবাগান, তারপর বা ইস্টবেঙ্গল মোহনবাগানের পরে চলো, ঠিক আছে, কিন্তু মানে অনেক বড় ব্যাপার হয়ে গেল। তো সে আমরা চ্যাম্পিয়নের মতো। কিন্তু কথা হচ্ছে এখন সেই জায়গাটা আর নেই, এখন চ্যাম্পিয়নটাই আমাদের লক্ষ্য। কেননা সেই স্ট্যান্ডার্ড তো আর ইস্টবেঙ্গল মোহনবাগানে খেলে না, এখন আর টোলকে খেলে না, বুঝতে পেরেছেন? তো এখন ব্যারেটো খেলে না, সনিনটি খেলে না, হ্যাঁ, ইভেন ওরাও খেলে না। তো অটোমেটিক্যালি কী বলে চ্যাম্পিয়নের লক্ষ্য দেখছি, তাই জন্য।
রঞ্জন দা, আপনি গ্রুপটাকে কিভাবে দেখছেন? কারণ ইস্টবেঙ্গল মোহনবাগান একই গ্রুপে আছে, গ্রুপেতে আপনারা তো মানে অবশ্যই লিগেই কিন্তু আপনারা মুখোমুখি হবেন, তো চ্যালেঞ্জটা অত্যন্ত কঠিনও।
একদম অবশ্যই। এটা লটারি হওয়ার পরপরই স্বরূপ বিশ্বাস আমাকে ফোন করেছে, স্বরূপদা ফোন করেছিল, রঞ্জন কী বলে খুব তো টাফ হয়ে গেল বিষয়টা। তখন স্বরূপদাকে একটা কথা ঠিক এইভাবেই ভেঙে আমি বললাম যে আমি খুব সবসময় পজিটিভ ভাবি। ইস্টবেঙ্গল মনে আমি খুব আনন্দ পেয়েছি, কেননা দুটো ম্যাচ অন্তত আমার ছেলেরা খেলতে পারবে, একটা এক্সপোজারের ম্যাচ, যাই খেলুক ইস্টবেঙ্গল মনে, আফটার অল তো ইস্টবেঙ্গল মোহনবাগান, তাদের এত বড় এত লিগ্যাসি ওই দুটো ক্লাবের, ঠিক আছে। তো সেখানে আমার গ্রুপে আছে, আমি তাদের বিরুদ্ধে কোচিংও করতে পারবো, হ্যাঁ, একই সাথে দুটো ক্লাবকে। তো সেখানে কী বলে আমি খুব আনন্দিত, জায়গা কিন্তু আছে। এখন যা কম্পিটিশান তাতে ইস্টবেঙ্গল মোহনবাগানকে বিট করে ওই জায়গাটাকে আগের বছর তো মোহনবাগান আসতেই পারেনি, তো সেই জায়গায় এখন বিট করে না যাওয়ার কোনো কারণ নেই। হ্যাঁ, আমার ছেলেরা যদি ঠিক ঠিক করে খেলে, যে কোনো ছোটো টিমের কাছে বলছি, not only Suruchi Sangha. তো সেই জন্য বলছি আমি খুব আশাবাদী এবং আমি খুব আনন্দিত যে আমার গ্রুপ টাফ হলেও এই লড়াইটা আমি এনজয় করব।
রঞ্জন দা, এই যে ভূমিপুত্র যে বাড়ানো হলো 4 থেকে 5 এবং কথা চলছে আরও যাতে বাড়ানো যায় ভবিষ্যতে, এই ডিসিশনটাকে কিভাবে দেখছেন? এটা একটা এটা পজিটিভ আছে আবার নেগেটিভও আছে, মানে যে পজিটিভ অবশ্যই আরও বেশি করে বঙ্গ সন্তান উঠে আসবে। আমরা এখন যদি দেখি জাতীয় দলে একটাও বাঙালি নেই, শুভাশিস ছিল, শুভাশিস চোটের কারণে হংকং ম্যাচটাই নেই।
থাকবে না তো আপনি কী করে থাকবে আপনার এই যে একদম ভালো জায়গায় আপনি বলেছেন, আমাদের কলকাতা লিগ বাঙালি ছেলেদের ওঠার জায়গাটা কোথায়?
তো
আমাদের যে চেনটা কেটে গেছে।
একদম।
আমাকে ছোট্ট, আমি যেটুকু খেলেছি আমি জানি আমি কীভাবে এসেছিলাম। আমি জজ স্টেডিয়াম 94 মোহামেডানকে হারালাম, ওমর খান আর মীর মোহাম্মদ আমাকে সই, বুলুভাইরা সই করালো মোহামেডানে। মোহামেডানে ভালো খেললাম ইস্টবেঙ্গল ম্যাচ, পরের বছর পল্টুদা ইস্টবেঙ্গলে নিল, বুঝতে পেরেছেন? তো এই যে চেনটা, এখন তো আপনি সুরুচি সংঘ প্রকাশ কি তন্ময় কি বাবলু ইস্টবেঙ্গলের ভালো খেললে ওকে তো সই করাবে না, বুঝতে পেরেছেন? বা মোহনবাগানে গেছে ভালো খেললে তো সই হবে না, বা কোচেরাও যদি ভালো কোচিং করে ওখানে যেতে পারবে না। তো এইগুলো ব্যাপার। আগে বিশুদারা কী বলে জর্জে ভালো কোচ করেছে, ইস্টবেঙ্গলের কোচ হয়েছে, বুঝতে পেরেছেন? এইভাবে স্টেপ বাই স্টেপ কী বলে আপনার ইউনাইটেড স্পোর্টসে ভালো কোচিং করেছে, মোহামেডান ভালো কোচিং করেছে, সঞ্জয় দা মোহনবাগানে চান্স পেয়েছে, এখন সঞ্জয় দাও আটকে গেছে। এটা সিস্টেমে, এটা যদি আরও আগেই সিস্টেমটা আসতো তাহলে সঞ্জয় দারও I league phi league R coaching করতে পারতো না। তো এই জায়গাটা সঞ্জয় দারা লাকি যে সঞ্জয় দারা পেরেছে। তো এই সব জায়গায় সিস্টেমটা এরকম হয়, শুধু কোচের কথা বল কি আপনার প্লেয়ারদেরও, প্লেয়াররা তো সেই সুযোগ পাচ্ছে না, যার ফলে তো সোর্স এখানে কমে গেল। এইবার যখন আইএসএলে খেলা হচ্ছে তখন বঙ্গসংঘ সবাই মিলে 5 জন খেলছে, ইন্ডিয়া টিমে কী করে আইএসএল থেকে ইন্ডিয়া টিমে হয়, সিম্পল চেন কেটে গেছে। তো এই জায়গার জন্যই যে বঙ্গ সন্তানদের বেশি করে খেলানো, যদি আরও একজন বাড়ে আমি খুশি হব, কেননা আমি সেইভাবে প্ল্যানিং করে আজকে 25-26 জন বঙ্গ সন্তানকে আমি সই করিয়েছি, সন অফ the soil, ঠিক আছে। তো সেখানে কী বলে ওরা বেশি করে সুযোগ পাক, ওরা ম্যাচ টাইম পাক, স্ট্যান্ডার্ড কমে গেল। দেখুন যেটা অল ইন্ডিয়া শুনে আরেকটা সুনীল ছেত্রী পাওয়ার জন্য, আরেকটা সন্দেশ ঝিঙ্গান পাওয়ার জন্য ফরেন প্লেয়ার যেহেতু খেলতো রিজিওনাল লিগগুলোতে, তাই জন্য তারা দারুণ প্ল্যান করেছে। এটা কল্যাণ চৌবেকে আমি সাধুবাদ জানাবো যে খুব ভালো প্ল্যান, কিন্তু বাংলার জন্য খুব খারাপ। বাংলায় এটা কি হলো, আমরা যখন আমি দেখেছি, আমি দুটো পার্টিতে কোচিং করছি, আমি ফরেন প্লেয়ার যখন কোচিং করেছি জর্জে, তো তখন আমি দেখেছি যে আমরা শুধু সব ছোটো ক্লাবগুলো ফোকাস করতে হচ্ছে, দুটো করে খেলাতে হবে, দুটো ইয়ে প্লেয়ার 11-এ, আর 9 জন কিন্তু আমাদের এক আটটা টিম ছাড়া বড় ক্লাব, আর এক আটটা টিম বড় জোর ভবানীপুর একটা দুটো বাইরে থেকে আনতো, বাকি সব টিম কিন্তু দুটোই ফরেন প্লেয়ার আর একটাই রিজার্ভে থাকতো, তিনটে ফরেন প্লেয়ার সই করাতো, বাকি সব বঙ্গ সন্তান, বুঝতে পেরেছেন? তো সেই জায়গা থেকে তখন আবার টিমও ছিল হচ্ছে আপনার 11, 12, তারপর হচ্ছে লাস্ট হয়েছে 14, ঠিক আছে। তো সেই জায়গা থেকে কিন্তু আপনার আজকে কি বলে ওই বঙ্গ যেই ফরেন প্লেয়ার চলে গেছে, আমাদের ওই পয়সায় কী হচ্ছে, সবাই আমরা ইয়ে চলে গেলাম অল ইন্ডিয়া লেভেলে সমস্ত ইন্টারস্টেট প্লেয়ার আনা চালু করলাম। এই ইন্টারস্টেট আনাতে বঙ্গ সন্তানদের জন্য আরও জায়গা একদম সোজা অঙ্ক, ঠিক আছে, কমে গেল।
না না না, একদমই ঠিক বলেছেন।
এবার এখানে কমে গেল, তার একে খেলার জায়গা কমলো, ম্যাচ টাইম কমলো, ম্যাচ টাইম কমার পাশাপাশি কী কী আরেকটা জিনিস কমেছে, বড় জিনিস, ওখানকার সমস্ত কোচেরা হচ্ছে বাইরের, এখন বিদেশি কোচ, তারপর অ্যাসিস্ট্যান্টও যারা তারাও মোটামুটি বাইরের। তাহলে ওরা বাংলার ছেলেদেরকে চেনে না, জানে না কলকাতা লিগে কী খেলছে না খেলছে, এই ইয়েটা, এই সেন্টিমেন্টটাও নেই। যার ফলে আজকে বঙ্গ সন্তানরা বড় ক্লাবগুলোতে সাইন হচ্ছে না। তাহলে আপনি কী করে ভাবছেন যে ইন্ডিয়া টিমে কোনো চাই তো শুরু হয়েছে, এই তো শুরু হয়েছে বঙ্গ সন্তান বাদ দিয়ে, এরকম এইভাবে চলতে থাকলে বছর পর বছর বঙ্গ সন্তান ওখানে থাকবে না। তো এইটা তো সিস্টেম, আপনার চেন কেটে গেছে।
একটা শেষ প্রশ্ন রঞ্জন দা, অবশ্যই কি লক্ষ্য থাকবে, মানে প্রিমিয়ার লিগে এবারে আপনাদের সুরুচি সংঘের কি লক্ষ্য থাকবে?
অবশ্যই দেখুন, সুরুচি সংঘ আগের বছর আমাদের সুপার সিক্স ইয়ে ছিল, টার্গেট ছিল প্রথম বছর ক্লাবকে আমি ইয়ে করেছিলাম যে সর্দা খুব আশাবাদী থাকে, সর্দা দেখো প্রথম বছর যতটা উপরে যেতে করে ফার্স্ট আমাদের টার্গেট সুপার সিক্স, সুপার সিক্স কী বলে পর তারপর তো আমাদের 9 জন প্লেয়ার চলে গেছিলো, সেইবার সুপার সিক্স আমরা লড়াই করতে পারিনি, যদিও সুপার সিক্সে মোহামেডানকে আমরা হারিয়েছি। তো এবছর আপনাদের একটা কথা বলি যে অবশ্যই সুপার সিক্স, আমাদের গ্রুপ খুব টাফ গ্রুপ, যেখানে ইসমাল মোহনবাগান রয়েছে, সাইকোলজিক্যালি দুটো জায়গা আপনাকে রেখে দিতেই হবে, তিনের মধ্যে একটা জায়গা, ওই জায়গাতে ঢুকতে হবে। সেখানে কাস্টমস আছে, সেখানে পুলিশ এবার খুব ভালো টিম করেছে, আরও অনেকগুলো ভালো বিএসএস খুব ভালো টিম করেছে, কালীঘাট এমএস খুব ভালো টিম করেছে। আমি যেটুকু যে করা টিমকে আমি কাছাকাছি দেখতে পাচ্ছি আমাদের দিকে, হ্যাঁ, রেল এফসি খুব ভালো টিম করেছে, অনেক চাকরি দিয়ে ছেলে নিয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের দিকে বেশ ভালো ফাইট আছে ওই একটা জায়গার জন্য। এবার ফার্স্ট হচ্ছে আমাদের টার্গেট সুপার সিক্স কোয়ালিফাই করা, তারপর সুপার সিক্সে আসার পরে অবশ্যই ছেলেরা ট্রফিটা, আমি খুব আশাবাদী। দেখুন, কেননা একটা কথা আমি ছেলেদেরও বোঝাই, এটা আমার মনে মনে আমাকে ক্লাব কী বললো না বললো তার থেকেও ক্লাব তো সবসময় চ্যাম্পিয়ন হতে চায়, স্বরূপদা অরূপদারা। আর আমি বলছি, আমার নিজের ব্যক্তিগত বলছি, আমি কলকাতা CFL-এ একদম নার্সারি এবি থেকে যদি শুরু করেন, যত ডিভিশন আছে সব ডিভিশনে আমি চ্যাম্পিয়ন হয়েছি। হ্যাঁ, সব ডিভিশনে আমার গাইডেন্সে আমার কোচিংয়ে টিম উঠেছে। একমাত্র আমি থার্ড পজিশান অবধি অ্যাচিভ করেছি হচ্ছে প্রিমিয়ারে জর্জকে নিয়ে। আমি এই চ্যাম্পিয়ন খেতাবটা হলে আমার বৃত্তটা কমপ্লিট হবে প্রিমিয়ারে চ্যাম্পিয়ন হলে। আর ছোটো ক্লাবের হয়ে হওয়া মানে তো বুঝতেই পারছেন, বড় ক্লাব তো অনেক ইজি, 2 বছর 3 বছর করলে একবার হওয়া যায়, কিন্তু ছোটো ক্লাবকে চ্যাম্পিয়ন করা এবং সেটা যদি সুরুচি সংঘ আমি করতে পারি, এর থেকে আনন্দের আর কিছু হবে না। কেন সুরুচি সংঘ এমন মতাদর্শ নিয়ে চলে, এক নম্বর। আর এখানে আমার মনে হয় আমি এটা সম্ভব করতে পারবো আশা করি। দেখা যাক সব কিছু।
তো আপনারা শুনলেন যে রঞ্জনদার মুখে তার একটাই স্বপ্ন, একটাই বাসনা যে প্রিমিয়ারে চ্যাম্পিয়ন করা সুরুচি সংঘকে। আশা করব তার এই ইচ্ছাটা, তার এই যে মনের যে শক্তি, যে তার এই যে অ্যাম্বিশনটা, এটা যেন সফল হয়। অবশ্য কাজটা কঠিন, এটাও মানতে হবে যে ইস্টবেঙ্গল মোহনবাগান যেহেতু একই গ্রুপে আছে এবং আপনারা জানেন যে অবশ্যই প্রাইমারি লক্ষ্যটাই হবে সুরুচি সংঘের যে টু কোয়ালিফাই ফর সুপার সিক্স। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের চ্যানেলে। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি Revsportz বাংলার জন্য। ধন্যবাদ।